Yamaha MT, যেই বাইকটি খুবই একটা রানিং বাইক। এই বাইকটা ম্যাক্সিমাম টাইমে ট্যুরে থাকে, আর ভাই যেহেতু মেরিনে চাকরি করে অতএব ম্যাক্সিমাম টাইমই দেশের বাইরে থাকে। তো এই বাইক ভাই যখন দেশে আসছে, দেশে আসার পরে ট্যুরে গেছে, ট্যুরে যাওয়ার পরে বেশ কয়েকটা জায়গায় সে ট্যুর দিছে। লাস্ট ট্যুরের লাস্ট অপশনে যখন সে ঢাকায় ঢুকবে তখন রামুতে বৈশা বাস তারে এই ব্যাকসেসিসটা Accident করে আর কি বাইক। তো Accident করেছে কিভাবে, বাসে তার বাইকে লাগাই দিছে। তো বাইকে যখন লাগাই দিছে তো ভাই কি করছে যে মনে করছে হালকা পাতলা কিছু হয়েছে, তো আমি ঢাকায় যাই এটা ঠিক করে নিব। পরবর্তীতে সে ঢাকায় আসছে, আইসা Sirajenterprise আসলো, পুরো বাইকটা চেক করলাম। তো চেক করার পরে এই যে ব্যাকসেসিসটা আছে এটা ফুললি বাঁকা হয়ে গেছে। এটা এভাবে স্ট্রেট করলে গ্লাসের উপরে ধরলে এক সাইড ডাউন এক সাইড হাই। তো আর ব্যাকসেসিস বুশটাও গেছে গা। এই ব্যাকসেসিস বুশের অবস্থা খুবই জঘন্য। আর একটা এমটি বাইকের যেহেতু ব্যাকসেসিস বুশ এই অবস্থা থাকে, তো যখন বাইকটা আপ অ্যান্ড ডাউন করে তখন প্রপারলি যে স্মুথনেসটা থাকে সেটা থাকে না। তো আমরা এই চেসিসের বদলে, সে যেহেতু ভাই আগাম অর্ডার করছিল আমাদের থেকে, আমাদের কাছে, তো আমরা এই যে চেসিসটা এনে দিচ্ছি, চেসিসটা আনবক্স করব। এটা এমটির একদম অরিজিনাল চেসিস। সে আরো দুই তিন জায়গায় কথা বলছে, কথা বলার পরে কারো কাছে ভরসা না পেয়ে পরে Sirajenterprise আগাম অর্ডার দিচ্ছে, তখন আমরা এটা আইনা দিই। এই হলো চেসিস, এমটি ইনটেক চেসিস, এটা আমরা বসায় দিব একদম ইনটেক। তখন এই যে চেসিস ব্যাকা হওয়ার কারণে তার টায়ারের সমস্যা হয়েছে, টায়ারের প্রবলেমের কারণে এই সাইডটা যেহেতু চেসিস ব্যাকা ছিল এই সাইডটা ক্ষয় হয়ে গেছে বেশি, এই সাইডটা ক্ষয় হয়েছে কম। তো রিমটাও টাল হয়েছে। আমরা রিমও, রিমের দাম অবভিয়াসলি অনেক টাকা। তো একটা বাইকের যেহেতু সবাই যারা এমটি চালান সবাই জানেন যে এটার খরচা অনেক ব্যয়বহুল। তো সেক্ষেত্রে আমরা কি করব, রিমের দাম যেহেতু চোদ্দ থেকে পনেরো হাজার টাকা, এই রিমটা অলমোস্ট এক হাজার থেকে পনেরোশো টাকা অথবা দুই হাজার টাকা, তার ভিতরে এই রিমটা টাল ভেঙে এ টু জেড সব কমপ্লিট করে দিব। আর টায়ার যেটা নষ্ট হয়েছে এটাও রিমুভ করব যতটুকু সম্ভব, পাশাপাশি চেসিস চেঞ্জ করব। তো এই যে এমটি বাইকটা দেখতেছেন, এটার পাশাপাশি আরো অনেকগুলো কাজ আছে। লিভার ভেঙে গেছিল, লুকিং গ্লাস ভেঙে গেছিল, আমরা বাম্পার, এই বাম্পারটা আমরা ফালাই দিব, এই বাম্পারের অবস্থা খুবই বাজে। পাশাপাশি চেসিস তো ব্যাকা হয়েছে হয়েছে, চেসিস ফালাই দিব। এই যে গোড়ার এই চেসিসটা ব্যাকা হয়ে গেছে, এটাও আমরা একদম সুন্দর করে এটা কাজ করে দিব যাতে কোনো প্রবলেম না, গিয়ে লিভারও ফালাই দিব। এর পাশাপাশি আগে একটা নর্মাল বাম্পার লাগানো ছিল, এখন একটা হেভি বাম্পার বসাই দিব আমরা।
Town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
Yeah, we are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
আলহামদুলিল্লাহ, পরিশেষে আমরা সকল কাজগুলো একদম স্মুথলি করে দিয়েছি। ভাইয়া এই বাইকটা এখন দীর্ঘদিন রান করতে পারবে। তো এটার বেসিক্যালি হচ্ছে Accident হওয়ার কারণে চেসিসের অবস্থা খুব বাজে হয়ে গেছিল। আদারওয়াইজ আমরা চেসিসটা হয়তো সার্ভিস করে দিতে পারতাম, কিন্তু ওটা পসিবল হয়নি, এই জন্য আমরা চেসিসটা চেঞ্জ করে দিয়েছি। তারপরে ব্যাক চেসিস বুস্টটা তো চেঞ্জ হয়েছেই, এবং ভবিষ্যতে যদি ইন কেস গাড়ি যদি পড়ে টরে যায় তাহলে যাতে একদম প্রপার সেফটি পায়, এই জন্য আমরা কিন্তু গাড়িতে বাম্পারও লাগিয়ে দিলাম। আউটলুক বেটারের জন্য আমরা সিট কাভারটাও লাগিয়ে দিয়েছি। এছাড়া আমরা হচ্ছে সামনে ক্লাসের কেবল, তারপর হচ্ছে ক্লাসের লিভার, এক্সেলেটার কেবল, তারপরে মোবিল, মোবিল ফিল্টার, মোটামুটি গাড়ির যাবতীয় যা যা ছিল সবকিছুই আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন ইনশাল্লাহ ভাইয়া দীর্ঘদিন গাড়িটা রান করতে পারবে। আর স্পোর্টস সেগমেন্টের বাইকের কাজ বেসিক্যালি হচ্ছে সবাই ওইভাবে করে তুলতে পারে না। যেমনটা হচ্ছে এই ভাইয়াটার ফ্রেন্ড হচ্ছে রেফার করেছিল আমাদের এখানে আসার জন্য। কজ হচ্ছে ওই ভাইয়াটা আসলে আমাদের এখান থেকে দীর্ঘদিন যাবত কাজ করে, সে কাজের স্মুথনেসটা ওইরকম পেয়েছে বিধায় আমাদের সিরাজ এন্টারপ্রাইজে আসছে। তো আপনাদের যাদের স্পোর্টস সেগমেন্টের বাইক আপনারা ইউজ করেন, যদি কোথাও সমাধান পেতে কোনো প্রবলেম আপনারা ফেস করেন, আমাদের সিরাজ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের এখানে ছোট থেকে বড় বা সহজ থেকে ক্রিটিক্যাল কাজ সবই আমরা আমাদের এখান থেকে করে থাকি। আর পার্টসের জগতের মোটামুটি আলহামদুলিল্লাহ সব পার্টসই আমাদের কাছে আছে। যদি কোনো পার্টস খুঁজে না পান তাহলে আমাদেরকে নক করবেন। বেশিরভাগ হচ্ছে দেখা যায় ঢাকার বাইরে যারা থাকেন তারা আসলে ক্রিটিক্যাল যে পার্টসগুলো, সেই পার্টসগুলো পেতে বা পারচেস করতে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়। তা আমাদের প্রতিষ্ঠানের বয়স আলহামদুলিল্লাহ বিশ থেকে বাইশ বছর, এবং আমাদের যে প্রতিষ্ঠানের মালিক সিরাজ, তার এই কাজের এক্সপিরিয়েন্স অল ওভার বলা চলে বিশ বছর প্লাস। সো আপনারা আমাদের এখান থেকে সার্ভিস থেকে শুরু করে পার্টসের জগতে সবকিছুই পাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন এবং সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।
Above the sky, we are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your